আর বাংলার হিন্দু মুসলমান সম্প্রদায়, আপনাদের বলি, বিজেপি আর তৃনমূল দুটোই একটা জোড়া ফুল আর একটা পদ্ম ফুল, দুটোই মানুষের সর্বনাশের মূল। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। বিজেপি আর তৃনমূল দুটোই ফুল, একটা এপ্রিল ফুল আর একটা মানুষকে বানাচ্ছে ফুল। অতএব তাই ঘাস ফুল ঝরে যাবে, ঘাস থাকবে। ঘাস হচ্ছে কংগ্রেস আর ঘাস ফুল হচ্ছে তৃনমূল। তাই কংগ্রেস থাকবে, তৃনমূল দলটা উঠে যাবে। তাই বাংলার মানুষ আসুন, আমরা আমা আপামর মানুষ লড়াই সংগ্রামে অধীর চৌধুরীর সঙ্গে আমরা আগামী দিনে। আপনারা জানেন আজকের এই সভার ইতিহাস ও বর্ণনা। মঞ্চে উপবিষ্ট আছেন সর্বভারতীয় কংগ্রেসের নেতা, সারা বাংলার আপামর কংগ্রেস প্রেমীদের নয়নের মণি, প্রাক্তন রেলমন্ত্রী মাননীয় অধীর রঞ্জন চৌধুরী, আজকের সভার উদ্যোক্তা যুব কংগ্রেসের শাহিনা জাভেদ, উপস্থিত সকল নেতৃত্ব সংগ্রামী বন্ধুগণ, মমতা ব্যানার্জিকে একটা প্রশ্ন, আপনি আজকে শহীদ দিবস করছেন, উনিশশো তিরানব্বই সাল থেকে আজ পর্যন্ত শহীদ দিবস করছেন, আর দু হাজার এগারোতে আপনাকে কংগ্রেস দল অধীর চৌধুরীরা সেদিন মুখ্যমন্ত্রী বানিয়েছিল আমাদের সহযোগিতায়। আপনার কাছে প্রশ্ন, আপনাকে জবাব দিতে হবে। আপনি এই তেরো জন যে শহীদের খুনি, সেই খুনিকে কেন সেদিন নমিনেশন দিয়ে মন্ত্রী করেছিলেন? বিদ্যুৎ মন্ত্রী, তার নাম
মনীষ গুপ্ত।
মনীষ
গুপ্ত।
গুপ্ত। গুপ্ত মনীষ, মনীষ গুপ্তকে আপনি মন্ত্রী করেছেন যে ওই গুলি চালানোর অর্ডার দিয়েছিল সেদিন, মনে পড়ছে আপনাদের? মনীষ গুপ্ত সেদিন কি বলেছিল?
দুশো তেরো জন পুলিশ আক্রান্ত, ডিসি থেকে আরম্ভ করে সকলে আক্রান্ত। বাস ভাঙা হয়েছে, কাঁচ ভাঙা হয়েছে, রাস্তা মারা হয়েছে, বোমা মারা হয়েছে, পুলিশের কে পাইপ গান দিয়ে গুলি করা হয়েছে। রিপোর্ট কার? মনীষ গুপ্ত। সেই মনীষ গুপ্তকে আপনি সেদিন নমিনেশন দিয়েছেন, তারপরে মন্ত্রী করেছেন। আজকে এই পাপের ভার আপনাকে নিতে হবে। মনীষ গুপ্তকে আপনি মন্ত্রী করা, তার কারণ আপনি সেদিন সবটা নাটক করেছিলেন। আপনাকে বলি, একুশে জুলাই কমিশন করেছিলেন দু হাজার এগারো সালে, সেই প্রকাশ্য জনসমক্ষে আসুক সেই রিপোর্ট। দু হাজার এগারো সালের ওই একুশে জুলাই কমিশন বুদ্ধ ভট্টাচার্য সাক্ষী দিয়েছিল। আপনি তারপরে সেই রিপোর্ট আপনার কাছে আছে, আপনি প্রকাশ করুন। দেখুন, যারা খুনি তারা আপনার দলে, যারা খুনি তারা আপনার মন্ত্রিসভায়, যারা খুনি তারা আপনার এমপি। তাই আপনি এই শহীদের সঙ্গে বেইমানি করেছেন। এই পশ্চিম বাংলায় আপনি শহীদ স্মরণ করতে পারেন না। এটা হচ্ছে আজকে শাহিনা জাভেদের নেতৃত্বে, অধীর চৌধুরীর উপস্থিতিতে আজকে হচ্ছে আসলি শহীদ দিবস। আমি বেশি ডিটেলসে যাচ্ছি না। আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না? ধিক্কার আসে না? আপনার গত একুশে জুলাইয়ের মঞ্চে যে ওই শ্রাবণী যে বক্তৃতা করে বড় বড় করেছিল, তাকে তার এআই ফিল্ম করে, তার নুড ছবি তৈরি করে আপনার ওই কুলাঙ্গার সেদিন বাজারে ছেড়ে দিয়েছিল। তারপরেও আপনার বাড়ির পাশে ওই মেয়ে শাওনিকে বলতে শোনা যায় আমি বিচার পাইনি। আপনি তাই আর আপনার বাংলায় কোনো বিশ্বাসযোগ্যতা নাই। আপনাকে ধিক, আপনাকে ধিক। আর বাংলার হিন্দু মুসলমান সম্প্রদায়, আপনাদের বলি, বিজেপি আর তৃনমূল দুটোই, একটা জোড়া ফুল আর একটা পদ্ম ফুল, দুটোই মানুষের সর্বনাশের মূল। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। বিজেপি আর তৃনমূল দুটোই ফুল, একটা এপ্রিল ফুল আর একটা মানুষকে বানাচ্ছে ফুল। অতএব তাই ঘাস ফুল ঝরে যাবে, ঘাস থাকবে। ঘাস হচ্ছে কংগ্রেস আর ঘাস ফুল হচ্ছে তৃনমূল। তাই কংগ্রেস থাকবে, তৃনমূল দলটা উঠে যাবে। তাই বাংলার মানুষ আসুন, আমরা মানুষ লড়াই সংগ্রামে অধীর চৌধুরীর সঙ্গে আমরা আগামী দিনে লড়াই করব। এই কথা বলে সকলকে আমার অভিনন্দন জানিয়ে আজকের সভা যেভাবে মানুষ এসছেন তাদেরকে লাখো সেলাম, লাখো কুর্নিশ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।